সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা,
চাচা সিঙ্গারা কত করে?
পাঁচ টাকা পিস।
কি বলেন চাচা, সিঙ্গারার এত দাম, পাঁচ টাকা করে তো লস হয়ে যাবে। কিন্তু এগুলো তো ঠান্ডা অনেক। তাছাড়া সিঙ্গারাগুলো দেখে মনে হচ্ছে কবে না কবে, এগুলো তো নষ্ট। কি সব বলেন আপনি, এত দাম নাকি সিঙ্গারার?
না না ম্যাডাম, আমি এই মুহূর্তেই আমি হচ্ছে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি গরম গরম সিঙ্গারা।
মিথ্যা কথা বলার জায়গা পান না না? এগুলো তো দেখেই মনে হচ্ছে এগুলো ঠান্ডা হয়ে গেছে, কবে না কবে। যাই হোক, আমি এই সিঙ্গারা নিব না বুঝছেন, আর খাবো না। আমি আসছি।
হাই, কত টাকা!
যাক ভালোই হয়েছে, আজকে এই সিঙ্গারাগুলো খাবো আর অনেক মজা করব। কোনটা রেখে যে কোনটা খাবো বুঝতেছি না।
পাগল মহিলা সিঙ্গারা চুরির আশায় এতগুলি টাকা দিয়ে গেছে। আমি তো দেখতেছি দুই লাখ টাকাই হবে। জায়গা।
আহ, পুরো খতম করে দিলাম একাই। যাক, এর সাথে যদি একটা কোল্ড ড্রিঙ্কস হতো তাহলে তো অনেক ভালোই হতো, অনেক মজা পেতাম। কিন্তু এখানে তো নেই। যাই হোক, আমি নিজে গিয়ে নিয়ে আসছি। ভাইয়া আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস দেন তো। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকাই তো, আমি দিচ্ছি। আরে কি ব্যাপার, আমার ব্যাগের ভিতরে না এক লক্ষ টাকা ছিল, কোথায় গেল? চাচা সিঙ্গারা কত করে?
পাঁচ টাকা পিস।
কি বলেন চাচা, সিঙ্গারার এত দাম, পাঁচ টাকা করে তো লস হয়ে যাবে। কিন্তু এগুলো তো ঠান্ডা অনেক। তাছাড়া সিঙ্গারাগুলো দেখে মনে হচ্ছে কবে না কবে, এগুলো তো নষ্ট। তার মানে আমার টাকাগুলো সিঙ্গারাওয়ালা চুরি করেছে। আজকে তো ওকে আমি মজা বুঝাবো।
আরে দুই লক্ষ টাকা! আমি এই টাকা দিয়ে আমি একটা আইফোন কিনবো, আর আইফোন কিনে আমি হচ্ছে ভিডিও বানাবো। আমার সেইরকম হয়েছে জায়গা।
এই দাঁড়া ফকিনির বাচ্চা, তুই সামান্য একজন সিঙ্গারাওয়ালা হয়ে আমার টাকা চুরি করেছিস না? তোকে তো আজকে আমি পুলিশে দেবো, পুলিশকে আমি এখনই ফোন দিচ্ছি।
আরে ম্যাডাম, আরে ম্যাডাম, পুলিশে দিয়েন না। আমি আমি এই টাকা দিয়ে আমি হচ্ছে আমার ছোট ছোট বাচ্চা আছে ওদের কিছু খাবার কিনে দেবো, আর ওই যে স্কুলে পড়াশোনা করে না ম্যাডাম, ওই ওই স্কুলের বেতন দেবো, তার জন্য আমি এই টাকাটা নিয়েছি ম্যাডাম।
কি বললি তুই? তুই আমার টাকা চুরি করে তোর বাচ্চাদেরকে পড়াশোনা করাবি না? কেন, তুই কি কাজ করে টাকা ইনকাম করতে পারিস না? দে বলছি আমার টাকা।
না ম্যাডাম, আমি সিঙ্গারা বিক্রি করে আপনার টাকা পরিশোধ করে দেবো ম্যাডাম, এই টাকাটা নিয়েন না ম্যাডাম। আপনি যদি বিশ্বাস